আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আলোকদিয়ার চরে। আলোকদিয়ার চরে প্রচুর পরিমাণে টমেটো আবাদ হয়েছে এবছরও। দেখতে পাচ্ছেন এই যে জমিতে কি পরিমাণ টমেটো হয়েছে। এখানে উনি টমেটো ছিঁড়ে রাখছে, বাজারে বিক্রি করতে যাবে। এই যে ক্যারেট ভরে রাখছে এভাবে, এখানে উনি একটু পরে বাজারে নিয়ে যাবেন। ভাই ভালো আছেন? কয় বিঘা লাগাইছেন টমেটো এবছর?
টমেটো এবছর 6 বিঘা লাগাইছি।
6 বিঘা লাগাইছেন। দাম কেমন?
দাম তো পানির দামের মতো।
পানির দাম না?
হ্যাঁ।
এতে খরচ উঠবে?
না, 3 লাখ টাকা ধরা।
3 লাখ টাকা ধরা না? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টমেটো হয়েছে, কিন্তু এবছর ফলন নাই, কারণ এবছর ফুলকপি, টমেটো সকল ধরনের সবজিতেই কিন্তু কৃষক ধরা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টমেটো হয়েছে, কিন্তু দাম নাই, উনি বিক্রি করতে পারতেছেন না ওইভাবে। মানিকগঞ্জের যমুনার চরে প্রচুর টমেটোর আবাদ হয়, ফলনও প্রতি বছরই ভালোই হয়। এবছরও বেশ ভালো ফলন হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত থেকে ওনারা টমেটো এখানে কয়েকশো মণ টমেটো হবে এখানে তুলে এনে রাখছেন। ভাই এবছর কেমন দাম পাচ্ছেন টমেটোতে?
সস্তা।
কত করে যাচ্ছে?
7 টাকা 8 টাকা কেজি, 5 টাকা কেজি এরকম।
তারপরে এই কয় বিঘা লাগাইছেন আপনি?
8 পাখি, 8 পাখি।
8 বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলন হয়েছে কিরকম?
ফলন যত শত তাও লস যাবো, ফলন ভালো হয়েছে।
এগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
মানিকগঞ্জ আড়তে।
মানিকগঞ্জ আড়তে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ওনারা এখানে সকালবেলা টমেটো ছিঁড়ে এই যে সব ক্যারেটে ভরে নিয়ে যাচ্ছে মানিকগঞ্জে, তারপর বিক্রি হবে। কিন্তু দুঃখের বিষয় দাম অনেকটাই কম, 5 টাকা 6 টাকা কেজি এই টমেটো বিক্রি হচ্ছে। এই যে কি সুন্দর সুন্দর টমেটো, সব মানিকগঞ্জ থেকে ঢাকা এবং অন্যান্য জায়গায় চলে যাবে, কিন্তু দাম অনেকটাই কম। কৃষকের এবছর টমেটোতে অনেক লোকসান হবে। এই যে এখানেও এক ভাই টমেটো ছিঁড়তেছে ক্ষেত থেকে, দেখতে পাচ্ছেন এই যে প্রচুর টমেটো কিন্তু গাছে ধরছে। আপনি কয় বিঘা লাগাইছিলেন ভাই?
মেলা আসছিলাম ভাই 6 পাখি 7 পাখির মতো।
7 পাখি না?
7 পাখি।
কিরকম ধরছে? বেচতেছেন কত করে?
বেচা দাদারে বিবার তো দামই নাই, চালানি তো ওঠে না। 5 টাকা কেজি, 4 টাকা কেজি এরকম দেখা হচ্ছে ভাই। মানে কোনো মূল্যায়নই নাই আমার।
4 টাকা 5 টাকা কেজি এই টমেটো বিক্রি করতেছে, ওনাদের লোকসান হবে সেটাই বললো।
কোম্পানি ধরতেছে না।
কয় বিঘা লাগাইছেন কাকি? ওনারা 7 বিঘা টমেটো লাগাইছে। দেখতে পাচ্ছেন এই চরে প্রচুর টমেটো আবাদ হয়ে থাকে। লস হয়ে গেছে না?
7 লাখ টাকা বুনছি 7 বিঘে।
হ্যাঁ, বেচেন কত করে টমেটো?
10 টাকা কেজি আছে।
10 টাকা কেজি। খুবই সস্তায় বিক্রি হচ্ছে টমেটো। পেকে আছে গাছে, দেখেন কি সুন্দর সুন্দর টমেটো।